Welcome to my channel. আজ আমি তোমাদের করাবো এইটটি ফোর পেজের কষে দেখি সিক্স পয়েন্ট ওয়ানের একের অঙ্কগুলো। এই অঙ্কগুলো আমাকে কি করতে হবে, বীজগাণিতিক সংখ্যামালা তৈরি করতে হবে। তো চলো আমরা কিভাবে বীজগাণিতিক সংখ্যামালা তৈরি করব আজ শিখে নিই। তো প্রথম অঙ্কটা কি বলেছে, এক্স এর সঙ্গে ওয়াই যোগ, তাহলে আমি কি লিখব, এক্স যোগ ওয়াই। তারপরে বি নম্বরটা কি বলেছে, জেড থেকে এক্স বিয়োগ, তাহলে জেড থেকে এক্স কি হবে, বিয়োগ। তারপর সি নম্বরটা কি আছে, পি এর দ্বিগুণের সঙ্গে কিউ যোগ। আচ্ছা, পি এর দ্বিগুণ মানে হচ্ছে পি এর সাথে দুই গুণ করব, তাহলে কি হবে, পি এর দ্বিগুণ, পি এর দ্বিগুণের সঙ্গে কিউ যোগ, যোগ কিউ, তাহলে আমরা লিখতে পারি টু পি যোগ কিউ, বোঝা গেল। তারপর ডি নম্বরটা কি বলেছে, এক্স এর অর্ধেক, এক্স এর বর্গের সঙ্গে এক্স গুণ। আচ্ছা, এক্স, এক্স এর বর্গ, বর্গ মানে আমাকে উপরে কত দিতে হবে, টু, এটাকে আমরা বর্গ বলি। তাহলে এক্স এর বর্গের সঙ্গে এক্স গুণ, গুণ এক্স, তাহলে এক্স এর বর্গের সাথে যদি আমরা এক্স গুণ করি তাহলে কত হবে, এক্স কিউব হবে। তো তোমরা মনে রাখবে যখন গুণে থাকবে, যখন গুণে থাকবে যদি চল একই থাকে, এগুলোকে চল বলি আমরা, যদি চল একই থাকে এবং তারা যদি গুণে থাকে তাহলে তাদের পাওয়ারগুলো কী হয় বলো তো, যোগ হয়, এটাকে পাওয়ার বা সূচক বলা হয়। তো এর পাওয়ার কিছু নেই মানে কি আছে, ওয়ান আছে, তাহলে এটা কত হবে, এক্স টু আর ওয়ান কত হবে, থ্রি, বুঝতে পারলে তো? তাই এটা হবে এক্স কিউব, ক্লিয়ার। ই নম্বরটা কি বলেছে, এক্স ও ওয়াই এর যোগফলের এক বাই চার অংশ। আচ্ছা, এক্স আর ওয়াই এর যোগফলের কত অংশ, এক বাই চার অংশ। তাহলে এটাকে আমরা কি করতে পারি, এটাকে আমরা গুণ হিসাবেও রাখতে পারি, নয়তো আমরা এভাবেও রাখতে পারি, এক্স যোগ চার আর বাইরে লিখবো এক বাই চার। এভাবে মাঝখানে গুণও রাখতে পারি, আবার এভাবেও রাখতে পারি। এভাবে রাখলেও কী হবে, গুণ হিসাবে থাকবে। মনে রাখবে ব্র্যাকেট আর সংখ্যার মাঝে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে ভাবতে হয় যে তাদের মাঝখানে কি আছে, গুণ আছে। এফ নম্বর অঙ্কটা কি বলেছে, এ ও বি এর গুণফলের চার গুণের সঙ্গে সাত যোগ করলাম। এ ও বি এর গুণফলের চার গুণের সঙ্গে, তাহলে এ আর বি এর গুণফলের কয় গুণ, চার গুণ। চার গুণের সঙ্গে সেভেন যোগ করলাম, যোগ সেভেন, কী হবে, ফোর এ বি যোগ সেভেন, তাহলে ফোর এ বি যোগ সেভেন। তো মনে রাখবে যদি আমরা কোনো চল গুণ করি, ঠিক আছে, তো তোমরা বর্ণমালায় আগে কি পড়ে, এ পড়ে, তারপর বি পড়ে, তারপর সি পড়ে, তো তোমরা এভাবে সাজায় লিখতে পারো এ বি সি। তারপর জি নম্বর অঙ্কটা কি বলেছে, এক্স এর দ্বিগুণের সঙ্গে তাহলে এক্স এর দ্বিগুণ মানে দুই দিয়ে গুণ হবে, এক্স এর দ্বিগুণের সঙ্গে ওয়াই এর অর্ধেক যোগ, তাহলে যোগ ওয়াই এর অর্ধেক, তাহলে ওয়াই এর অর্ধেক কত হবে? হাফ। আমরা অর্ধেক কীভাবে লিখি? এইভাবে লিখি। তাহলে এটাকে লিখব টু এক্স প্লাস, এবার লক্ষ্য করো ওয়াইটা উপরে যাবে, ওয়াই কো ওয়াই নিচে টু। লক্ষ্য করো ওয়াইয়ের সাথে হাফ গুণ হবে, তাহলে ওয়াইটা উপরে আছে, এর নিচে মনে করো ওয়ান আছে, তাহলে ওয়াইয়ের সাথে ওয়ান গুণ করলে ওয়াই হবে, আর নিচে কত? টু। তাহলে এটাকে আমরা এভাবে লিখব যে এক্স এর দ্বিগুণের সাথে ওয়াই এর অর্ধেক যোগ, ওয়াই এর অর্ধেক, এর মানে কি গুণ, তাহলে ওয়াই এর অর্ধেক, আমরা কোনো কিছু অর্ধেক কীভাবে লিখি? এক বাই দুই, এভাবে লিখি। এইচ নম্বরটা কি বলেছে? এক্স ও ওয়াই এর সমষ্টি। আচ্ছা, সমষ্টি মানে হচ্ছে যোগ, এক্স আর ওয়াই এর কি সমষ্টি থেকে এক্স ও ওয়াই এর গুণফল বিয়োগ, এখান থেকে আমাকে কাকে বিয়োগ করতে হবে? এক্স আর ওয়াই এর গুণফল। তাহলে আমরা লিখব এক্স প্লাস ওয়াই বিয়োগ এক্স আর ওয়াই গুণ করলে কি হবে? X Y. তো এই হলো তোমাদের কষে দেখি সিক্স পয়েন্ট ওয়ানের এ থেকে এইচ পর্যন্ত অঙ্কগুলো।